বিসমিল্লাহির রহমানির রহিম। মাধবপুর ডিজিটাল প্রেসক্লাব। আমি কিছু কথা বলবো ইসলামী সাংবাদিকতা। বইয়ের লেখক হচ্ছে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, মুফতি মুহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই, মুফতি রফি উসমানী দামাত বরকাতুহ, মুফতি তকি উসমানী দামাত বরকাতুহ। শেষ অংশ, সাংবাদিকতা বিপ্লব ঘটাতে পারে। উল্লিখিত চারটি গুণ কারো বক্তব্যের মাঝে বিদ্যমান থাকলে সেই বক্তব্যকে অভিহিত করা যাবে। আমাদের সাংবাদিকতা ভাইয়েরা শুধু কোরআন কারিমের এ আয়াতটিকে নিজেদের জন্য হিদায়ত হিসেবে গ্রহণ করলে বর্তমানে সাংবাদিকতা বিপ্লব সৃষ্টি করা সম্ভব হবে। সার কথা, সাংবাদিকতা আদত সম্পর্কে কোরআন ও সুন্নাহের আলোকে যা বর্ণনা হলো তা সবগুলোই কোরআন করিমের সূরায়ে বাকারার এ আয়াতে একত্রিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে ওয়াকুলু লিন্নাসি হুসনা, অর্থাৎ তোমরা মানুষের সঙ্গে কোমলতার সাথে উত্তম কথা বলো। আমি আবার বলতেছি, তোমরা মানুষের সঙ্গে কোমলতার সাথে উত্তম কথা বলো। এই আয়াত তেলাওয়াতে করতে গিয়ে একটি ঘটনা মনে পড়ল। পাকিস্তান গঠনের পর যখন রেডিও পাকিস্তানের নতুন ভবন নির্মিত হয়, তখন তৎকালীন রেডিও পাকিস্তানের ডাইরেক্টর জেনারেল জনাব জুলফিকার আলী বুখারী আমার শ্রদ্ধেয় পিতা মুফতি শফি রহমতুল্লাহ আলাই এর কাছে এসে রেডিও পাকিস্তানের জন্য কোরআন কারিমের একটি আয়াতকে মনোগ্রাম হিসেবে নির্বাচন করে দেওয়ার আবেদন জানান। তখন আমার মরহুম পিতা সূরা বাকারার ওয়াকুলু লিন্নাসি হুসনা অংশটি নির্বাচন করে দেন। সুতরাং যে সময় থেকে নিয়ে কুরআনের কারিমের এ আয়াতটি রেডিও পাকিস্তানের মনোগ্রাম হিসেবে বহাল আছে। মহান আল্লাহ এ জাতির কর্ণধারদেরকে এসব বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। কুরআনে কারিমে বর্ণিত একটি গুরুত্বপূর্ণ হিদায়াত। পবিত্র কুরআনে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। অর্থাৎ হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। এ আয়াতে কারিমার মাঝে সাংবাদিক।